আমেরিকার প্রেসিডেন্ট বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, কিন্তু এই ক্ষমতার সাথে রয়েছে সবচেয়ে বড় ঝুঁকিও। ইতিহাসে একের পর এক হত্যা চেষ্টা এবং হামলার কারণে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের জন্য একটি জিরো ফেইল নিরাপত্তা ব্যবস্থা তৈরি করেছে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রতিটি সফর এক পূর্ণাঙ্গ নিরাপত্তা অভিযান হয়ে যায়। শহর লকডাউন এবং নো ফ্লাই জোন। যখন প্রেসিডেন্ট কোনো শহরে যান, পুরো শহর বিশেষ নিরাপত্তায় আওতায় চলে আসে। রাস্তা বন্ধ হয়, স্কুল বন্ধ থাকে, আকাশে বিমান উড়ানো বন্ধ হয়। অ্যাডভান্স সার্ভে টিম মাসের পর মাস আগে থেকে রাস্তা, ভবন, হেলিপ্যাড এবং সম্ভাব্য হুমকির স্থানগুলো নিশ্চিত করে। প্রেসিডেন্টের জন্য ব্যবহৃত যানবাহন যেমন এয়ার ফোর্স ওয়ান চলন্ত সুরক্ষিত একটি অফিস। প্রেসিডেন্ট যে গাড়িটিতে চড়েন সেই গাড়িটির নাম দ্য বিস্ট। এটি সাধারণত বুলেট প্রুফ এবং গোলাবারুদ প্রতিরোধী। গাড়িটির বাইরে দেহ আট ইঞ্চি পুরু স্টিল। গাড়িটির শক্তিশালী সাসপেনশন ও hi tech braking system, oxygen সরবরাহ ব্যবস্থা সহ রক্ত সংরক্ষণের ব্যাগ এবং আগুন লাগলে সক্রিয়ভাবে সুরক্ষার ব্যবস্থা রয়েছে। ব্যাকআপ কমিউনিকেশন ও স্যাটেলাইট ফোন। প্রেসিডেন্ট যে কোনো সময় সামরিক ও নিরাপত্তা কমান্ডারের সাথে সংযুক্ত হতে পারবেন। সব জানালা বুলেট প্রুফ, দরজার তাপমাত্রা নিয়ন্ত্রণ ও শক্তিশালী লক সিস্টেম। এই গাড়ির মধ্যেই একটি ছোট হাই সিকিউরিটি কন্ট্রোল সেন্টার আছে। আরামদায়ক আসন, ছোট ফাস্টফুড বা পানীয় সংরক্ষণের এলাকা। গাড়িটির আশেপাশে বিশ থেকে তিরিশটি কনভয় থাকে, যা নিরাপত্তা হিসেবে কাজ করে। প্রতিটি গাড়ি একে অপরের সাথে যোগাযোগ রাখে। প্রেসিডেন্টের খাবার ও কিচেন নিরাপত্তা। প্রেসিডেন্টের খাবার আগে পরীক্ষা করা হয়, ডুপ্লিকেট কিচেন তৈরি করা হয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের টয়লেটও সুরক্ষিত থাকে। তিনি সাধারণত বাহিরের টয়লেট ব্যবহার করেন না। প্রেসিডেন্ট যে টয়লেট ব্যবহার করে সেই টয়লেটটি নিয়ে যাওয়া হয়। এমনকি প্রেসিডেন্টের মলমূত্র প্যাকেট করে নিয়ে আসা হয়। প্রেসিডেন্টের সাথে থাকে পুরো সামরিক ও গোয়েন্দা দল। হেলিকপ্টার, ড্রোন, এয়ারফোর্স, স্থলবাহিনী একসাথে কাজ করে। প্রতিটি দল জানে কখনো কি পদক্ষেপ নিতে হবে, কোনো ভুলের সুযোগই নেই। প্রেসিডেন্টের নিরাপত্তা কেবল একজন মানুষের জীবন রক্ষা করে না, এটি জাতীয় ক্ষমতা রক্ষা করে, বৈশ্বিক স্থিতিশীলতা নিশ্চিত করে, কখনো কখনো পুরো বিশ্বের ভবিষ্যতও নির্ভর করে।
একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, আমেরিকার প্রেসিডেন্ট যে গাড়িটিতে চড়ে সেই গাড়িটির মধ্যে একটি ছোট ফুটবল থাকে। এটি হলো একটি ছোট পোর্টেবল কেস, যা প্রেসিডেন্টকে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার ক্ষমতা দেয়। যখন প্রেসিডেন্ট কোনো গাড়িতে বা বিমানে থাকেন, তখন এই কেস তার সঙ্গে থাকে। কেসের ভিতরে কমান্ড কোড, যোগাযোগ ব্যবস্থা এবং নিরাপত্তা প্রোটোকল থাকে। এই পোর্টেবল কেসের কারণে প্রেসিডেন্ট যে কোনো সময় সামরিক কমান্ডারদের সাথে সংযুক্ত থাকতে পারেন এবং জরুরি অবস্থা নির্দেশ দিতে পারেন। গাড়ির মধ্যে এটি সবসময় নিরাপদে রাখা হয় এবং Secret Service দ্বারা সর্বোচ্চ নিরাপত্তার সাথে থাকে। প্রেসিডেন্টের প্রতিটি সফর এক পূর্ণাঙ্গ নিরাপত্তা অভিযান। এটি শুধু একজন মানুষকে বাঁচায় না, পুরো দেশ এবং বিশ্বের স্থিতিশীলতাকে রক্ষা করে। একটি সাধারণ সফরও যখন পরিণত হয় এক পূর্ণাঙ্গ নিরাপত্তা অভিযান, তাহলে বোঝা যায় কেন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা এত গুরুত্বপূর্ণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।